মুমিনের ঈদ। মুমিনের ঈদ একটি গভীর তাৎপর্যপূর্ণ বিষয়, যা শুধুমাত্র উৎসবের আনন্দের মধ্যেই সীমাবদ্ধ নয়। মুমিনের ঈদ মানে শুধু নতুন পোশাক পরা নয়, ভালো খাবার বা বিনোদন উপভোগ করা নয়, বরং একটি প্রশান্তিকর যে ত্যাগ, সংযম ও আল্লাহর নৈকট্য লাভের এক বিশাল উপলক্ষ। পুরো একটি মাস আমরা রমাদানের সিয়াম পালন করে মহান রব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত হিসেবে একটি দিন দিয়েছেন, উৎসব দিয়েছেন, ঈদ উল ফিতর। মুমিনের ঈদের প্রকৃত অর্থ প্রশান্তিময় আনন্দ। ঈদ উল ফিতর রমাদানের সংযম ও ইবাদতের পর আল্লাহর পক্ষ থেকে পুরস্কারের দিন। ঈদুল আজহা ত্যাগ ও কোরবানির মহিমা প্রকাশের দিন। তাই এই দুটো ঈদ মুমিনের জন্য অসম্ভব গুরুত্বপূর্ণ এবং আনন্দের উৎসব, যা মুমিনরা খুব সুন্দরভাবেই উপভোগ করে। শকর ও কৃতজ্ঞতা, নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করা ঈদের অন্যতম শিক্ষা। ঈদ মুসলমানদের মধ্যে ঐক্য, ভালোবাসা ও সৌন্দর্য বৃদ্ধি করে। গরিব দুঃখীদের প্রতি সহানুভূতি। ঈদের আনন্দ শুধু নিজের জন্যই নয়, বরং গরিব অসহায়দের সঙ্গে ভাগ করে নেয়ার জন্য। ঈদুল ফিতরের আগে ফিতরা প্রদান এবং ঈদুল আজহার কুরবানির গোশত বিলিয়ে দেয়া। আসল মুমিনের ঈদ কি? যখন তার ঈমান মজবুত হয়, যখন সে গুনাহ থেকে মুক্ত হয়, যখন সে আল্লাহর সন্তুষ্টি লাভ করে, যখন জান্নাত তার চূড়ান্ত পুরস্কার হয়। এটাই তো মুমিনের সবচাইতে বড় পাওয়া। অর্থাৎ মুমিনের প্রকৃত ঈদ হবে তখনই যখন সে দুনিয়ার পরীক্ষায় সফল হয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবে। সুবহানাল্লাহ। ঈদ হলো আনন্দের উৎসব, কিন্তু এই আনন্দ যেন কারো জন্য কষ্টের কারণ না হয়, সেটি নিশ্চিত করা আমাদের দায়িত্ব। অনেক সময় আমরা এমন কিছু করি বা এমনভাবে ঈদ উদযাপন করি যা অন্যের জন্য বেদনাকর হয়ে দাঁড়ায়। তাই আমাদের সচেতন থাকতে হবে যেন ঈদের খুশি সবার জন্য হয়। কিভাবে ঈদকে সবার জন্য আনন্দময় করা যায়? অসহায় ও দরিদ্রদের কথা ভাবা। ঈদের আনন্দ শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ না রেখে গরিব ও অসহায়দের সঙ্গেও ভাগ করে নেওয়া উচিত।